তাই আমার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়কেই প্রশ্ন, আপনার হাতে থাকা যা কিছুতে যখন এমন নিশ্চিত মৃত্যু পরোয়ানা লেখা থাকে, তখন কিসের জোরে, কোন অধিকারে, অথবা ঠিক কি কি মাথায় রেখে আপনি এরকম নির্বিকার মুখে বলে যেতে পারেন আপনার হাতে থাকলে, আপনাদের হাতে থাকলে এটা অন্যরকম কিছু হতো? কীরকম কিছু হতো বলুন তো? সেটাই বুঝতে চাইছি। এখনও অভয়া মামলা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থেকে গেলে, মমতার পুলিশের হাতে থেকে গেলে কি হতে পারত? অভয়ের মা বাবাই কি জেল খাটতেন? জানি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন। কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে এ রাজ্যটাকে হাতে ধরে, মানে হাতে নিয়ে প্রথমে, যেহেতু ওনার হাতেই আছে, হাতে ধরে উনি গলা টিপে মেরেছেন, মারছেন, যতটুকু মারতে বাকি আছে, শ্বাস তো উঠেই গিয়েছে, একেবারে আনুষ্ঠানিক মৃত্যু ঘোষণা যতটুকু বাকি আছে ততটুকুর জন্যই কি মমতা বন্দ্যোপাধ্যায় যতটুকু বেহাত হয়ে যাচ্ছে, কখনো কোর্টের অর্ডারে, কখনো অন্য কোনোভাবে, সেগুলো এরকম প্রাণপণে ফেরত চাইছেন যাতে এ রাজ্যের শরীরে প্রাণ অবশিষ্ট না থাকে, সেটা নিশ্চিত করার জন্য? আসবো আজকের বিতর্কে, তার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
গার্ডেন রিচে একাধিক বেআইনিভাবে বাড়ি তৈরি হচ্ছে, এই অভিযোগ বারংবার সামনে এসেছে এবং এই ফ্ল্যাটের যে অংশ আর তার ঠিক পাশের ফ্ল্যাটের যে অংশ, একেবারে হাত বাড়ালেই স্পর্শ করা যাবে।
পাশের যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িতে থাকেন, তারা জানাচ্ছিলেন যে যে সাজেশন দিয়ে গিয়েছিলেন দীপঙ্কর চক্রবর্তী যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে এসে অধ্যাপক, সেই সাজেশন কোথাও গিয়ে মানা হচ্ছে না।
এই যে হচ্ছে এই নির্মীয়মান বহুতলের যেটা সাদা বাড়ি আমি যেটা দাঁড়িয়ে রয়েছি, সেই বাড়ির এটি বাথরুম, এটি বাথরুম এবং সেই ওয়াশরুমের মাঝখান থেকে আমি আরেকটা বাড়ির সঙ্গে আই কন্ট্যাক্ট কি সুন্দরভাবে
আই কন্ট্যাক্ট আমরা হ্যান্ড কন্ট্যাক্টও করতে পারছি।
কিন্তু এরপরেও পুরসভা কি কিছু জানতো না, নাকি প্রশাসন কিছু জানতো না? এইভাবে একটা বেআইনি বাড়ি উঠে গেল।
রেখা সাহুয়ের পরিবারের অভিযোগ যে সিজারের আগে কিন্তু তাকে দেওয়া হয়েছিল স্যালাইন, আর যার ফলেই তার অবস্থা ক্রমেই সংকটজনক হয়ে ওঠে।
ইউথনেশিয়া মানে ইচ্ছা মৃত্যু নিয়ে বিতর্ক হাজার, তবে এ রাজ্যে ইচ্ছা না হলেও মৃত্যুর রাস্তা খোলা হাজার। পুরসভার শিথিল নিয়মের ফাঁক গলে গজিয়ে যাওয়া যে কোনো বাড়িতে ঢুকে পড়ুন, বেশি অপেক্ষা করতে হবে না, হুড়মুড়িয়ে পড়বে আপনাকে নিয়েই।
আচ্ছা, বাড়ি কেনার পয়সা নেই, শুধু ডিহাইড্রেশন বাঁধিয়ে ফেলুন, তারপর একটা সরকারি হাসপাতাল আর একটা স্যালাইন, ব্যাস। ইচ্ছা না থাকলেও মৃত্যু প্রায় নিশ্চিত। এছাড়া এই রাজ্যে শুট আউট তো অহরহ, সেই মালদা থেকে আসানসোল হয়ে ব্যারাকপুর। মমতার পুলিশ টেরও পায় না। কোনো একটা শুট আউটের মাঝে আপনি পড়ে যেতেই পারেন। মুখে তখন হয়তো সবে এক চামচ বিরিয়ানি তুলেছেন কি তোলেননি। পুলিশ মন্ত্রী মমতা, স্বাস্থ্যমন্ত্রী মমতা, মুখ্যমন্ত্রী মমতা, যা যা চালান সেখানেই ওত পেতে মৃত্যু। এ রাজ্যে বেঁচে বর্তে থাকাটাই বড়ার জোরে। যতদিন মমতার হাতে রাজ্য, ততদিন জুঝতে হবে নিশ্চিত মৃত্যু পরোয়ানার সঙ্গে। রিপাবলিক বাংলা।
আর ঠিক এখান থেকে আমার আজকের প্রশ্ন, আমার আজকের অগ্নিবাণ, জানি আজকের বিতর্ক শুরু করব। রাজ্য খুন মমতার হাতে, বাঁচাবে কে? মমতার হাতে, যিনি বলছেন আমার হাতে থাকলে অন্য কিছু হতো, যার হাতে গোটা রাজ্য এবং গোটা রাজ্যটাই সমস্ত ব্যবস্থা সহ খুন, সেই রাজ্যটা বাঁচাবে কে? কার হাতে গেলে বাঁচতে পারে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।